ওই রাত 12টার সময় যখন আর কি ওটি থেকে জানিয়ে দেওয়া হয় যে মানে মা ও বাচ্চা দুজনেরই আর কি মানে লাইফ রিস্ক আছে, দুজনের মধ্যে একজনকে সম্ভব আর কি বাঁচানো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মাথায় তো পুরো আকাশ ভেঙে পড়ে। সেই মুহূর্তে আমাদের কাছে মানে কি বলবো, ভগবান ছাড়া আর কোনো অপশান ছিল না, ভগবান সহায় ছাড়া, ভগবানকে ডাকা ছাড়া। তো সেই মুহূর্তে তো পুরো হসপিটালে সেই রাতে তোলপাড় হয়ে যায়। তো চারিদিকে কান্নাকাটি, এই ছাড়া আর কোনো কিছুই করা সম্ভব না। তো যথারীতি সেখান থেকেও যে মা বাচ্চার সময় মানে একজন বাঁচবে, তো সেই জায়গায় দাঁড়িয়েও ওই রকম ক্রিটিক্যাল পেশেন্ট তারা আর মানে হাতে নিতে চায় না, সেখান থেকেও রেফার করে। কারণ হচ্ছে বাচ্চার পজিশান যেহেতু উল্টো ছিল, তবে বাচ্চা মানে মায়ের পেটের ভেতরে আর কি অনেকক্ষণ থেকে যেহেতু রাতের থেকে সন্ধ্যার থেকে জল ভাঙা শুরু হয়, তো পরের দিন সে বিকেল পর্যন্ত এভাবেই ফেলে রাখে হসপিটালেও। তো সেই জায়গায় বাচ্চাটা মানে যখন এখান বাড়ির থেকে নিয়ে যাওয়া হয় সন্ধ্যাবেলা, তো সেখান থেকে বাচ্চাটা আর কি হাঁপিয়ে যায়, শ্বাসকষ্ট হয়, যেহেতু বাচ্চার পজিশানটা উল্টো ছিল। আর সেখান থেকে রীতিমতো আরও পরিমাণে জল ভাঙা শুরু হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেখান মানে যে ডক্টরের হাতে ও এতদিন ছিল, যে যার গাইড এতদিন ছিল স্বদেশ গড়াই ডক্টর, তো প্রথম থেকে আমাদের প্ল্যানিং ছিল যে সব কিছু কেউ তো আর জানে না বলো, যে আজকে আমি আছি কালকে আমার কী হবে ভবিষ্যতে। তো ওনাকে দেখানো হতো, আমার মেয়ের সময়ও ওনাকে দেখানো হয়। উনি সত্যি খুব ভালো ডক্টর ছিলেন, কারণ ওই যে যার যখন যেটা ভালো হয় তখন সে ভালো, ওনার হাতে যার কোনো কিছু হয়ে যায় তখনই সেটা খারাপ হয়ে যায়। তবে ডক্টর তো ভগবানের সমান, আমরা যেটা মনে করি তারাই জীবন ফেরায় একটা, ভগবান তো সরাসরি আসতে পারে না, তাদের মাধ্যমে কিন্তু আমাদের জীবনটা দান দেয়। তো যাই হোক, সেই জায়গায় দাঁড়িয়ে সেই ডক্টর যখন দেখেছিল, ওকে প্রথম থেকে বলেনি। তো যখন ওর 7 মাস, মানে তখন আর কি 6-7 মাসে বলে বাচ্চা পজিশন উল্টো আছে, তোমার কিন্তু একটা রিস্ক থাকছে, তো যখন তখন অসুবিধা হতে পারে এরকম জানায়। তো তখন মানে বোনের শ্বশুরবাড়ি থেকে বলা হয় যে তাহলে কী ব্যাপার, এখন কী করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু উনি বলে ওষুধের দ্বারা এটা ঠিক করা হবে। তো ঠিক আছে, সেরকম যথারীতি ওষুধ চলছিল। এবার সেই পজিশনে যখন হঠাৎ করে, এটা তো কেউ জানতো না যে এরকম হবে, পুরো ভালো, সারাদিন ভালো সুস্থ স্বাভাবিক মানুষ হঠাৎ করে যখন এরকম হয়ে যায়, আর ওর 7.5 মাসে আর কি ডেলিভারিটা যেহেতু হয়, তো বুঝতেই পারছো সেই জায়গায় দাঁড়িয়ে বাচ্চার রিস্ক, বাচ্চা একটা অপুষ্ট করে, এটা স্বাভাবিক, ঠিক আছে, মানে বাচ্চাটাকে রাখাও এটা একটা স্বাভাবিক। তো সেই জায়গায় 7.5 মাসে যখন ও ডেলিভারিটা হয়, তখন মানে না পুষ্ট হয়েছে, না বাচ্চাটার কিছু হয়েছে, বাচ্চাটা হাঁপিয়ে গেছে। তো অতএব রাখাও যাবে না যে না ওষুধ টষুধের মাধ্যমে জল ভাঙাটাকে বন্ধ করে যে কিছুদিন রাখবো, সেটা সম্ভব না, কারণ বাচ্চাটা পেটের মধ্যে পুরো হাঁপিয়ে গেছে, ওর শ্বাসকষ্ট হয়ে গেছে। তো ইমিডিয়েটলি মানে ওটি করতে হবে। তো সেই জায়গায় সেই ইমিডিয়েটলি ওটিটা হয় পরের দিন বিকেল 5টায়। তো এই মুহূর্তে সেখান থেকে যখন স্বদেশ গড়াইয়ের কাছে নিয়ে যাওয়া হয় নার্সিংহোমে ফার্স্ট বাড়ির থেকে, তো উনি পেশেন্ট দেখে ওখান থেকে রেফার করে দেয়, বলে এই পেশেন্ট আমি হাতে নেবো না, কারণ এই পেশেন্টের লাইফ রিস্ক, আর এরকম পেশেন্ট আমি কিছু করতে পারবো না, তোমরা তাতে হচ্ছে 7-8 লাখ কেন, মানে লাখ লাখ কোটি কোটি টাকাও দিয়ে, মানে উনি টাকার ডিমান্ড শুরু করে দেয়, দিয়ে দিলেও আমরা মানে বাচ্চা মা বাঁচাতে পারবো না। তো ভাবো তাহলে সেই জায়গাটায় আমাদের পরিস্থিতিটা কী ছিল, সেই জায়গায় সেই দিনগুলো যে পার করে এসেছি, মানে কী অবস্থায় সেটা মানে এখন বুঝতে পারছি, মানে বললেও সেই মানে ফিলটা হচ্ছে না, মানে কি বলবো তোমাদেরকে, যে দিন চলে এসেছে আর মনে করলেও করতে চাই না সেই কষ্টটা আর, মানে গায়ের মধ্যে কাটা দিয়ে ওঠে যে সেই জিনিসটা কি। তো যাদের সেই মুহূর্তে হচ্ছে তারাই ফিল করতে পারবে, তাছাড়া সম্ভব না। তো যাই হোক, সেই জায়গায় দাঁড়িয়ে তখন উনি বলে কি, যেহেতু জেলা হসপিটাল, ওখানে অনেক রকম যেহেতু সুবিধা আছে, মেশিনপত্র সব কিছু মানে ইয়ে টিয়ে থাকে, তো ওখানে নিতে। এবার জেলা হসপিটাল ওখানেও নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওই যে যেটা বললাম, রাত 12টার সময় ওখান থেকে তখন ওকে রেফার করার ইয়ে করে। তো ওখান থেকে সেই মুহূর্তে কোথায় নেব, এই বলছে লাইফ রিস্ক, কোনো কিছু হবে না, ইমিডিয়েটলি সিজার করতে হবে, ওটিতে নিয়ে এরকম কথা বলে। তারপরে আর কিছু করার থাকে? তো যাই হোক, সেখানে তো আমাদের আর কোনো কিছু করার নেই, আমরা কান্নাকাটি, এই ছাড়া ভগবান সহায়, ভগবান ডাকাডাকি ছাড়া কিছু মানে ওনারা ডাইরেক্ট বলে দেয় এটা মিরাক্কেল ছাড়া কিছু হবে না, তোমরা ভগবানকে ডাকো। তো সেখানে যথারীতি বুঝতে পারছো মায়ের পরিস্থিতি কী, আমাদের পরিস্থিতি কী, আমাদের মাথার উপরে তো পুরো আকাশটা ভেঙে পড়ে। সত্যি কথা বলতে তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, এখন আমরা আমাদের সোনাটাকে হাতে পেয়ে আমাদের সেই কষ্টটা ভগবান মলিন করে দিয়েছে, এইটুকুই আমরা মানে অনেক ইয়ে। সে যে কী দিন গেছে মানে বলার মতো না, দিন রাত সব সমান। তো সেই জায়গার থেকে হসপিটাল থেকে যখন রেফার করতে যাই, তাহলে সেই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কোথায় যাব? তো রীতিমতো তোমাদের দাদাভাই যেহেতু ছিল, আর ও সেই জায়গায় দাঁড়িয়ে সমস্ত সিচুয়েশানটা ও হ্যান্ডেল করছিল, কারণ ও যেমন মাথাটাও ঠান্ডা রাখতে পারে তেমন কিন্তু মাথাটা গরম। আর জানো ফৌজি মানুষরা সবসময় একটু রকচটা হয়। আর এখানে জীবন মরণের খেলা চলছে, আর সেই জায়গায় সেই ওটিতে দাঁড়িয়ে আমার বোন এই জীবন লড়াইয়ের লড়াই করে মানে মৃত্যুর ঘর থেকে কী করে নিজেকে জীবন লড়াই লড়ে ফিরে আসলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদের দাদাভাই এইসব দেখে যখন ওখান থেকে হসপিটাল থেকে ওরা হাতে নিতে চায় না, যখন রেফার করতে যায় তখন ও তো রীতিমতো রেগে যায়, ও ঝামেলা অশান্তি শুরু করে দেয়। তো যাই হোক, সেই জায়গা থেকে তারপরে এরকম হওয়ার পরে যখন ওদের পরে ও চড়াও হয়, আর আমরা তো পুরো কান্নাকাটি করে হসপিটাল মানে ওখানে তোলপাড় উঠে যাচ্ছে। তো তখন ওরা রীতিমতো ভয় পায়। ও যখন মানে আইনত দিকে যায়, ও যাই হোক, ও অনেক কিছু মানে ও নিজেকে কন্ট্রোল করতে পারেনি, অনেক রকম ও ইয়ে করেছে। করার পরও সেই জায়গায় ভয় পেয়ে তারপরে সেই পেশেন্ট ওরা হাতে নেয়, মানে আমার বোনকে তখন ওরা হাতে নেয়। তো মানে সেটা তাও সেই রাতের মধ্যে এরকম হয়ে যায়। তখন আমাকে তো আর রাতে নিয়ে যায়নি, যেহেতু আমার ছোটো বাচ্চা। আমরা আসলাম যেদিন, তো আসার পরের দিন আমরা যে তখন হোলি ছিল, তো মানে হোলি পার হয়ে গেছিলো, ট্রেনের মধ্যে যেদিন থাকি সেদিন হোলি, যেদিন পৌঁছালাম রাত হয়ে গেছিলো পৌঁছাতে। পরের দিন আমরা বললাম ঠিক আছে চলো, হোলি চলে গেছে, তাই কি হোলির দুদিন পরে তো হোলিটা মানানো যায়, নিজেদের মধ্যে হোলি খেললাম, তোমরা সেই ভিডিওটা দেখেছো। তো তারপরে সেই রাতেই কিন্তু বোনের জল ভাঙা শুরু হয়, আর তখনই এরকম হয়। তো আমরা এসেছিলাম বোনের স্বাদ দেবে মা, তো সেরকম করে দিতে চেয়েছিল না, মা বলেছিল পাঁচ তরকারি ভাত রান্না করে দেবো, কারণ আমার এখন সেরকম পরিস্থিতি নেই। তো তোমার দাদাভাই বলেছিল, আর আমরা তো যেহেতু ভীষণ ও মানে আনন্দ ফুর্তি করতে ভালোবাসে, তারপরে বোনকে যেহেতু মানে ওর নিজের বোনের সমান দেখে, মানে কোনো দিক থেকে ও ইয়ে করে না, তো বলেছে ঠিক আছে আমি ওর স্বাদের আয়োজন করবো, সব কিছু করবো, আমরা নিজেরা নিজে বড় করে একটু আনন্দ ফুর্তি করবো, এই প্ল্যান করে আমাদের ছুটিটা আসা।
যেহেতু বললো যে ডেলিভারি হতে এখনও যেহেতু 3-4 মাস, তো তারপরে দরকার হয় ডেলিভারির সময় আমি আবার ছুটি যাব, তোমাকে রেখে আসবো। আমি বললাম ঠিক, এই সময় বোনের পাশে আমার থাকা দরকার, সাদের পরে আমি থাকবো, আর ডেলিভারি টেলিভারি হয়ে গেলে তুমি যাবে 15 দিন ছুটিতে, তারপরে ডেলিভারি হয়ে গেলে আমি চলে আসবো ভালোভাবে হাসি খুশি, এটাই আমাদের প্ল্যানিং ছিল। তো যেহেতু সেই রাতে ওরকম হয়, তো ওরকম হসপিটালে নিয়ে যাই আমি, তো তখন খাওয়া দাওয়া করতে বসেছি, ওরকম কোনো রকমের খাওয়া দাওয়া হয় না, ওইভাবেই নিয়ে যাওয়া হয় ইমিডিয়েটলি। তো নিয়ে যেতে যেতে ঘটনা তো বললাম তোমাদেরকে, এরকম পরিস্থিতি হয়। তো আমাকে তো কিছুই জানায়, কিছু জানায় না। তোমাদের দাদাভাইয়ের সাথে আমার কন্ট্যাক্টলি মানে সবসময় আর কি চলছিল কন্ট্যাক্ট। তো আমাকে বলে টেনশন করো না, সব ঠিক আছে, এরকম আমি দেখছি করছি, আমি যতক্ষণ আছি আর কোনো টেনশন নেই। সত্যি ও আমি সত্যি বলি যে কপাল করে আমিও স্বামী পেয়েছি, আমার মা বাবা জামাই পেয়েছে, আর আমার বোন তার একটা দাদা পেয়েছে। সত্যি ও মাথার পরে যতদিন আছে ততদিন মানে কোনো বাধা বিপদ কখনো না আমার গায়ে একটা আঁচ লাগতে দেয় আমার পরিবারের। তো সেই দিক থেকে ও যতটা পেরেছে আমাকে একদিকে শান্ত করছে, তারপর প্লাস ওদিকে হসপিটালে আমার বোনাই তো ওখানে সত্যি কথা বলতে ওই তাই বলে যে দাদা না থাকলে আমি হয়তো মানে কী করতাম পাগল। আমার বোনাই হসপিটাল থেকে তাড়িয়ে দিচ্ছে, ও বেরিয়ে এসে কান্নাকাটি করছে। একটা ছেলে মানুষ, তোমাকে শক্ত থাকতে হবে তাই না? আজ তোমার ওয়াইফের আর তোমার বাচ্চাটার লাইফ রিস্ক নিয়ে এরকম হচ্ছে, সেখানটা স্বাভাবিক থাকা যায় না। ও কান্নাকাটি, সেই সময় তোমাদের দাদাভাই পাশে না থাকলে সত্যি ওর কিছু করার ছিল না। ওকেও কন্ট্রোল করতে পারছে না, মানে ও সুমন এত নার্ভাস, ও পুরো তোমাদের দাদাভাই বলছে, ওকে আমি সেদিন নিজের চোখের সামনের থেকে দেখলাম, ও পুরো মানে ওকে সামলাবে, ও কান্নাকাটি করছে, ওকে সামলাচ্ছে আমার মাকে, প্লাস আমার বোন এদিকে ওটিতে রয়েছে। তো সেই জায়গায় তারপরে এখান থেকে রেফার করা, এত কিছু পরিস্থিতি চলছে। তো সেই জায়গায় তোমাদের দাদাভাই যখন ওরকম একটা সিদ্ধান্ত নেয়, তো তখন ওরা ভয় পেয়ে সেই হাতে নেয়। হাতে নেওয়ার পরে সেই রাতে আমি যেতে পারি না, আমি তো বাড়িতে, আমি আর বাবা, আমি এটাকে নিয়েছি, তোমার ছোটো মেয়ে, আমি কী করবো রাতে? তো আমি এই জানছি আসছে, খবর আসবে, খবর আসবে, সিজার হবে, এই জেনেছিলাম। যার সাথে সাথে তোমাদের দাদাভাই ফোন করে বললো যে বাচ্চার পরিস্থিতি খুব খারাপ, যেহেতু উল্টে ছিল, শ্বাসকষ্ট হয়ে গেছে, বাচ্চাকে হওয়ার সাথে সাথে, আর বাচ্চা অপুষ্টকর, জানি না বাচ্চাকে আদৌ বাঁচানো যাবে কিনা, ডাইরেক্ট বলেই দিয়েছে ডক্টর এরকম। তারপর তো মা, তো যাই হোক যদিও হয় বাচ্চা হওয়ার সাথে সাথে কাছের ঘর, কবে কী হবে সেটা পরের কথা। তো ঠিক আছে তাহলে, কারণ বাচ্চা একদম অপুষ্ট, আগে সিজার তো করবে, কারণ এরকম একটা লাইফ রিস্ক। তো সেই জায়গায় ওরকম রেখে দিয়েছে, খবর আসছে খবর আসছে, পর রাতে আমাদের কোনো ঘুম নেই, পথ মানে পথ পানে চেয়ে আছি। সকাল হয়েছে, মানে আমার কি বলবো, মানে আতঙ্কে না আমার মনে হচ্ছে হার্টবিট ইয়ে হয়ে যাচ্ছে, বিপি হাই হয়ে যায় এরকম একটা ব্যাপার। তখন আমার কাকি বলছে তোকে তো বাড়ি রাখা সম্ভব না, যত থাকবি তত আর কি, তাড়াতাড়ি করে তোমরা দেখেছো ওই ভিডিওটাই আমার চ্যানেলে লাস্ট দেওয়া আছে। তারপরে আমি মানে একটা কোয়ার্টারে ভিডিও ছিল ওটা দিয়ে দিয়েছিলাম, কারণ বুঝতেই পারছো এই মুহূর্তে আমি কেন এতদিন ভিডিও দিই না। এক এরকম আমাদের দিন রাত কোনটা কখন মানে সমান হয়ে গেছে কোনো নেই, পুরো মানে এরকম একটা মানসিক চাপ, এরকম একটা পরিস্থিতি, মানে এরকম একটা জীবন মরণের লড়াই লড়ছিল বোন, সেখান থেকে সে কীভাবে লড়াই লড়ে ফিরে আসলো তো বুঝতে পারছো সেই জায়গায় দাঁড়িয়ে ভিডিও দেওয়া সম্ভব না, কিন্তু আমি পাই টু পাই প্রতিদিনকার ভিডিও করে রেখেছি। হয়তো ভিডিওগুলো তোমাদের কি বলবো এক মাস পিছনে বা 15-20 দিন পিছনে আসছে, কিন্তু পরপর আসবে। মানে পয়লা বৈশাখের দিন, পয়লা বৈশাখের পরে সবই ভিডিও আছে। তোমরা হয়তো দেখলে ভাববে সেই পয়লা বৈশাখ কবে গেছে, এতদিন পর পর সে আগের ভিডিওগুলো দেওয়ার পরে যখন পয়লা বৈশাখের ভিডিওগুলো আরও লেটে আসবে হয়তো ভাববে। কিন্তু আমি এটাই করে রেখেছি যে দেখো আমি তো জানতে পারবো, ভিডিওগুলো আমার দেওয়াটা মেন কথা, আমার গ্যালারিতে তো ফুল থাকে না। দেখো গ্যালারি স্টোরেজ ফুল হয়ে গেছে, আমি আর পরেও ভিডিও করতে পারছিলাম না। তো যখন থাকবে আমি এডিট করে আমার চ্যানেলে দিলে আমরা তো জানতে পারবো যে একদিন আমাদের কী গেছে আমাদের ওপর দিয়ে, কোন জায়গার থেকে আমরা মানে মৃত্যুর সাথে লড়াই করে বোনকে ফিরিয়ে এসেছি, দিনগুলো কীভাবে কেটেছে। তো সেইগুলোকে স্মৃতিবদ্ধ করে রাখার জন্য আমি কিন্তু প্রত্যেকটা মোমেন্টই আর কি তুলে তুলে রেখেছি। তো পর থেকে তোমাদের পরপরই শেয়ার করবো, কিন্তু জিনিসগুলো পরে আসছে এই আর কি। তো যাই হোক, ওই জন্য ভিডিও টিডিও দিতে পারিনি। তো তারপরে বুঝতে পারছো বোনদেরকে বাড়ি নিয়ে আসা, সেই পরিস্থিতি থেকে তোমাদের দাদাভাইয়ের ছুটি শেষ, ও বাড়ি মানে ও চলে যাবে ওর বাড়ি আর কি, যেটা ওর বাড়িই বলতে পারো, ওটাই তো ফৌজিদের বাড়ি হয় না, এটা তো মানে বাবার বাড়ি বলতে পারো, ঘুরতে আসা যাই হোক ওটাই নিজের। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই রকম সব কিছু মানসিক চাপ থেকে সব জায়গায় নিজেকে শক্ত করে পুরো পরিবারের দায়িত্বটা হাতে তুলে নিয়ে সবাইকে মানে কি বলবো, সবাইকে সামলানো, সেই জায়গায় দাঁড়িয়ে নিজেকে এইভাবে সামলিয়ে সাধারণ লাইফ আবার ফিরিয়ে আনা, তো এইসবের জন্য আমি কিন্তু ভিডিও দিতে পারিনি। তারপরও বুঝতে পারছো বাড়িতে আসলে ফৌজি লাইফদের যা হয়, পুরো পরিবার আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে যখন আমরা বাইরে থাকি, আমরা আসলে কী হয় যে তখন দেখো ভিডিও হয়তো করি, কিন্তু ওই যে ভিডিওটা দেওয়ার সময় হয় না, যে পরিবারের সাথে সময় কাটাবো মানে এরকম মনে হয় জানো তো, সময় কাটাতে কাটাতে সবার সাথে হাসতে খেলতে সময় কাটাতে কাটাতে কিন্তু দিনগুলো চলে যায়। তো সেইটাই হয়েছে। তারপরে এরকম একটা মাথার উপর থেকে এত বড় চাপটাকে সামলিয়ে মানে বোন বাচ্চাকে মানে সামলানো, মানে ওদেরকে যত্ন টত্ন করতে করতে আমার দিনগুলো এইভাবেই কেটে যাচ্ছিলো। তো সেই জন্য না ভিডিও থাকলেও আমি এডিট করে দেওয়ার সে সময়টা হচ্ছিলো না। তো ভাবলাম চলো একটু স্বাভাবিক হয়ে যাক, আবার স্বাভাবিক লাইফে ফিরে আসি, ঠিক আস্তে আস্তে সবটাই শেয়ার করবো পরপর, তোমরা তো জানতে পারবে যে প্রথমে কী হয়েছিলো তারপরে কী হয়েছিলো। তো তারপরেও কিন্তু আরও আরেক দিক থেকে ভেঙে পড়ি। তারপরও যে প্রথম যে ওটি হওয়ার প্রথম পরের 3 দিন তো মানে কিছু বাচ্চা তো মানে আইসিইউতে ছিল, আর বাচ্চার কাছে মা ছিল, যেহেতু বোনের সিজার হয়েছিলো, বোনের কাছে হচ্ছে বোনের শাশুড়ি মা সিজারে মানে ও ওর কাছেও থাকতে হবে একজন ছিল, তো সেই মামিমা ছিল। তারপর মামিমা 3 দিন থাকার পর বাড়ি যায়। তারপর আমি তো বাচ্চা নিয়ে আমি এদিকে সামলাচ্ছি, হসপিটালে খাবার দেওয়া 3 বেলা, বুঝতেই পারছো, তো আমাকে এদিকে সামলাতে হবে হসপিটাল, প্লাস আমি গিয়ে থাকতে পারবো না বাচ্চাকে নিয়ে। তো যেহেতু আমি সকালবেলা মামিমা গেল, আমি গিয়ে রান্নাবান্না করে নিয়ে গিয়ে থাকি, ওকে আর কি খাওয়ানো, ওকে মানে ড্রেসিং করা, ওকে পরিষ্কার করা, ওকে ড্রেস চেঞ্জ করা, সব কিছু করানো টরানো। বিকেলে তারপর বোনের মামি শাশুড়ি আসে, মানে বোনের শ্বশুর বাড়ির ওই দিক থেকে ওরা অল্টারনেট করে বোনের কাছে থাকতে থাকে। আর আমাদের বাড়ির দিক থেকে তো আর কেউ নেই, আমার মা তো বাচ্চার কাছে বন সাইন দিয়ে আছে, মা তো ওখান থেকে আইসিইউ রুম থেকে বেরোতে পারবে না, 18 দিন হোক 1 মাস হোক যতদিন বাচ্চা ওখানে থাকবে মাকে ওখানে থাকতে হবে। তো এই হচ্ছে এরকম করেই চলছিল। তো সেই 3 দিনের ভিডিও ক্লিপসটা আমার কাছে মানে ভুলবশত আমার কাছ থেকে ডিলিট হয়ে যায়, এডিট করে রেখে দিয়েছিলাম, শুধু ভয়েস ওভার দেওয়ার বাকি ছিল। তো সেই দিক থেকে আবার মানসিকভাবে ভেঙে পড়ি। তো যাই হোক চলো, তারপরে দেখলাম যে না চলো সেটা তো কিছুই না, সেই দিনও আমি ভিডিও তত করতে পেরেছিলাম না, প্রথম 3 দিন তো ওটি হয়ে যাওয়ার পরে তোমাদের সাথে তো দেখেছিলাম ওটি হওয়ার পরে আমরা গিয়ে বোনের সাথে দেখা করি, বাচ্চা তো আর আমরা দেখতে পাচ্ছিলাম না, দেখাতে পাইনি। তো তোমাদের সাথে বলবো পরের ভিডিওতে বলবো যে কী বেবি হলো বোনের। তো যাই হোক, আর যখন আইসিইউ রুম থেকে যদি দেখার কোনোদিন সুযোগ দেয় সেদিন তোমাদের সাথে শেয়ার করবো বাচ্চা, না হলে তোমরা মানে সবার আশীর্বাদে যখন বাচ্চা আমাদের কাছে এসেছে তোমাদেরকে পরে আস্তে আস্তে দেখিয়ে দেবো। মানে ভিডিও যেমনভাবে আসছে, যে যেভাবে ফিরে আসলো তো সেইভাবে আস্তে আস্তে সবটা আসবে তোমাদের সাথে। তো সেই জায়গা থেকে বোনের ওইখান থেকে ওটি সারাদিন ওরকম করবে, যেটা বলছিলাম আর কি, আবার সেই কথায় ফিরে যাই। ওই জন্য আমি কদিন কিন্তু ভিডিও তোমাদের সাথে এতদিন দিতে পারিনি। তো এখন থেকে ওই জন্য বোনের ভাবলাম ওটি যেটা ওটি শেয়ারটা করে নিই, ওটিতে যে কী পরিস্থিতিটা হয়েছিল, যে বোনের জীবন মরণের যে লড়াইটা লড়ছে ওই পরিস্থিতিতে কী হয়েছে বাচ্চা বোনের, সেই মানে গল্পটা তোমাদের সাথে না বললে, ডিটেলসটা না জানালে তোমরা মানে ভিডিওটাও তোমাদের বুঝতে ইয়ে হবে না, ওই জন্য ভাবলাম এটা দিয়ে নিই। তো সেই জায়গায় সেই তো আমরা সকালে চলে যাই, বোনের শ্বশুরবাড়ি থেকেও সবাই চলে আসে। আসার পরও বোনকে 12টার সময় ওটিতে নিয়ে যায় আবার। তো ওষুধ টষুধ দেওয়ার চেষ্টা দিয়েছে, দিয়ে বন্ধ করা কিন্তু কোনোভাবেই সম্ভব হয়নি। তো তারপরে সে ওকে মানে আমরা যখন যাই দেখতে 11টার সময় যে ভিজিটিং আওয়ার্স দেয়, আমরা যখন যাই গিয়ে বোনের সাথে কথা বলি, ও তো পুরো কান্নাকাটি করে একদম ভেঙে পড়েছে। ওর হাত পা পুরো সব কিছু ফুলে গেছে, মানে এমনি একটু ফুলে গেছিলো, ও তো নিজেকে সামলাতে পারছে না, স্বাভাবিক, ওর একটা টেনশান কাজ হচ্ছে। তারপরে আমরা তো ওখানে মানে বুকে সে পাথর চাপা দিয়ে ওর সামনে গিয়ে দাঁড়িয়ে ওকে, হ্যাঁ বসো, ওকে মানে মানে কি বলবো সান্ত্বনা দিয়েছি। কিন্তু দেখো এই সান্ত্বনাটা তো ক্ষণিকের না, বাইরে থেকে সান্ত্বনা দিলে ওর ভেতরে যেটা হচ্ছে সেটা তো আমরা ইয়ে করতে পারবো না। তো যাই হোক যতটা দেওয়ার করেছি, তারপরে নিয়ে গেল ওকে হচ্ছে ওটিতে সিজার করার জন্য। তারপরে দেখো হসপিটালের কেমন নিয়ম, আমরা জানি এতদিন যে সিজার যখন হয় তখন কিন্তু যার গার্জেন মানে তার হাজবেন্ড মানে বাচ্চার যে বাবা, তা সে একজন কিন্তু ওই ওটি রুমের সামনে আর কি থাকে। তো এখানে কাউকে অ্যালাউ করছে না, ঠিক আছে। মানে যে ডক্টরের হাতে পড়েছিল সেই ডক্টর যে কে আমরা শুধু নামটাই জানি, কিন্তু তার মানে দেখেও নি যে সে কে। তো সেই জায়গায় দাঁড়িয়েও যখন ওটি হয় সেই সময়ও ওটি করে না, সারাদিন ওকে ফেলে রাখে। ওর সাথে যারা যারা ঢোকে, ওর পরে সবাই হয়ে গেছে, ওপরে আছে। তখন ওকে নাকি বলেছে তোর নর্মাল ডেলিভারি হবে, কে কি বলেছে জানি না, ভুল বুঝিয়েছিল ওখান থেকে। তো ও তখন ওখান থেকে একটা মানে কাকিমার কাছ থেকে, যাই হোক হয় না ওখানে অনেক স্টাফ কাজ করে, ফোন নিয়ে আমাকে ফোন করে। আমরা তো এদিকে কোনো খোঁজ পাচ্ছি না, না ওটির খোঁজ পাচ্ছি। ওর পরে যারা গেছে সবার বাচ্চা যখন হয়ে যাচ্ছে মাইকে অ্যানাউন্স করছে যে অমুকের পরিবার থেকে আসো, একজন গার্জেন আসো, মানে বাচ্চাকে দেখাচ্ছে, আমাদেরকে ডাকছে না। বিকেল 4টে বেজে যাচ্ছে, আমরা এরকম বসে আছি, হয় মানে শুধু কান্নাকাটি, শুধু কান্নাকাটি, ভগবান আমরা কোনো খোঁজ পাচ্ছি না। সেখানে দাঁড়িয়েও ঝামেলা করেও কিছু হচ্ছে না। তো তারপরে আমরা কি করব, কোনো খবর পাচ্ছি না আমাদের পেশেন্টের। তো বোন তখন ফোন করে, তখন বাজে 2:30। আমার ফোনে ফোন আসে একটা আননোন নাম্বার থেকে, আমি ধরি। রিসিভ করার সাথে সাথে বোন দেখে হাউমাউ করে কান্নাকাটি করছে, দিদি তোরা কিছু কর, আমাকে এখানে ফেলে রেখেছে, আমার খুব অসহ্য যন্ত্রণা হচ্ছে, আমার কষ্ট হচ্ছে, আমি আর থাকতে পারছি না, আমাকে সিজার করবে বলে সে 12টা, আমি বলছি এতক্ষণ সিজার হয়ে যাওয়া দরকার, সে কী হচ্ছে আমরা খোঁজ পাচ্ছি না, আমাদের তো আর একটা চিন্তা। তো বলছে আমাকে না বলেছে নর্মাল ডেলিভারি হবে, কী করে নর্মাল ডেলিভারি হয়। যে বাচ্চা রাতের থেকে শ্বাসকষ্ট হয়ে গেছে, ভেতরে হাঁপিয়ে গেছে, বাচ্চা মার জীবনে টানাটানি পড়েছে, সেখানে আবার নর্মাল ডেলিভারি, মানে ভাবতে পারছো কে কী দিয়ে। তখন ও তো হামাগুড়ি কান্নাকাটি করে আমি দেখছি। তারপর আমরা সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাইকে আমি জানালাম, ও সঙ্গে সঙ্গে এমার্জেন্সি রুমে যায় কথা বলে। তো সেখান থেকে বলে ঠিক আছে তোমাদের পেশেন্টকে OTতে এবার নিচ্ছে, ওর এখন একটু ঠিক আছে, মানে জল ভাঙাটা বন্ধ হচ্ছে। তো আমরা বলছি জল ভাঙা বন্ধ হলে কী হবে, জল ভাঙা বন্ধ হলে তাহলে তো বাচ্চার ওখান থেকে মানে ইয়ে হয়ে যাবে। তো বলছে তো ও কিছু করার নেই, তোমাদের বাচ্চাকে বাঁচানো যাবে না। এরকম পরিস্থিতি, এরকম কথা বলছে, ভাবতে পারছো আমি কতটা শক্ত হয়ে তোমাদের সাথে কথাগুলো বলছি। কারণ তখন আমার উপর দিয়ে মানে কী গেছে, আমরা কী ফেস করেছি, এসব কথাগুলো ভাবো তো, মানে পুরো গা কাটা দিয়ে উঠছে। তো তারপরে সে জায়গায় দাঁড়িয়ে তোমাদের দাদা ভাই একটা, তোমাদের একটা দাদা আছে কৃষ্ণনগরে বলতে পারো ডন, যার কৃষ্ণনগর মানে কোর্ট কাচারি মানে সব কিছু মানে আদার মানে যে হয় না এরকম একটা থাকে। তো তোমরা আশা করি কৃষ্ণনগর যারা আছে ওরকম বুঝবে। তো সে দাদাকে ফোন করি, দাদার সঙ্গে সঙ্গে আসার সাথে সাথে, আর দাদার মা ছিলেন হসপিটালে চাকরি করতেন, হসপিটালের ডক্টর, উনি সবে সদ্য রিটায়ার হয়েছে, তো তার একটা ভ্যালুই আছে আলাদা। তো দাদা যখন আসে, দাদা আস্তে আস্তে দাদার সাথে 3-4টে পুলিশ আসে, বুঝতে পারছো, পুলিশ গাড়ি আসে, দাদা আসে সঙ্গে সঙ্গে একদম বলে না সে বাচ্চা দাদা ডন যাচ্ছে, সাথে তোমাদের দাদাভাই যাচ্ছে, সব একদম জায়গা ক্লিয়ার করে দিচ্ছে। হ্যাঁ দাদা কী ব্যাপার কী ব্যাপার, যে দাদা আজকে হসপিটালে কেন, কী হয়েছে কী হয়েছে। তখন আমার মাকে ডাক দিল দাদা যে কাকিমা আসুন, আর আমাকে ডাকলো বোনাই। তো বলছে আমার বোন এখানে আছে। মানে আমাদের দেখো বলে না যখন বিপদ আসে তখন মাথাও কাজ করে না। আমরা যদি এই জিনিসটা আগে থেকে করতাম তাহলে না এত কষ্ট হতো না, বাচ্চার মানে বাচ্চা অপুষ্ট আছে হতো, কিন্তু এতটা বাচ্চাটা কষ্ট পেতো না, মানে এমন আমরাও এতটা মানে ঘাবড়ে পড়তাম না, বা আমাদের ওপর এতটা মানসিক চাপ বা অত্যাচার হতো না। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন গেল তখন বললো ঠিক আছে, একটা ছেলে গিয়ে গেল, বলছে হ্যাঁ ওর মানে যে বোন আছে ও OTতে তুলেছে, বাচ্চা হয়ে মানে হয়ে গেছে, কিন্তু পেশেন্টের পরিস্থিতি এখন খারাপ, তো সেই জন্য ডক্টর ওইদিকে ট্রিটমেন্ট করছে, বাচ্চা হয়ে গেছে। বাচ্চা দাদাকে বলে দেয় খবরটা, কিন্তু 24 ঘন্টা ওরা বলে যে বাচ্চা কি হয়েছে, দাদাকে বলে দেয়, শুধু মানে বাচ্চার যে বাবা সেই জানতে পারবে, কাউকে যেন মানে বাইরে অ্যানাউন্স না করে। যে না এটা কি ব্যাপার ছিল, আমিও এইসব মানে শুনে সব অবাক, এরকম কোনো জায়গায় রুলস দেখিনি। তো দেখো আমাদের নিজেদের মধ্যে আমার দাদা, তো আমরা তো জানবোই না, আমরা তো আর আদার্স বাইরের লোক না, তো আমরা জানি, আমরা এটাকে মানে অ্যানাউন্স করি না বাইরে, যেহেতু বললো একটা নিয়মস আছে ওদের, হয়তো আমরা অ্যানাউন্স করলাম না বাইরে, নিজেরার মধ্যে রাখলাম যে কী বাচ্চা হয়েছে, ওই জন্য তোমাদেরকেও জানাইনি। ভিডিওর মাধ্যমে তোমরা যেমন যেমনভাবে হয়েছে সবটা পরপর তেমনভাবেই দেখতে পাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তো বোন এরকম হলো, তো সে তখন আমরা যাক বাচ্চাটা ওরকম হলো, সঙ্গে সঙ্গে মাকে ডাকলো। মা তো বাইরে থেকে এসে তখন বলেছে বাচ্চাটার মানে এই যে ফুসফুসটা হয় ওটা নাকি গঠিত হয়নি না কি এরকম কোনো কিছু হয়েছে, খুব মানে শ্বাসকষ্ট, বাচ্চাটা বার হয়ে শ্বাসকষ্ট। সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে নিয়ে আইসিইউতে গিয়ে মানে অক্সিজেন স্যালাইন সব কিছু দেওয়া শুরু হয়। ভাবতে পারছো তার মানে তারপর অপুষ্ট হয়েছে, ওয়েট হয়েছিল 1 কিলো 600, যার গায়ে কোনো মাংসই নেই, সে জায়গায় তাকে মানে হাতে পায়ে স্যালাইন সব কিছু ব্যাটারি ট্যাটারি যেরকম দেওয়ার বুকে টুকে সব দিয়ে তাকে আইসিইউতে রাখে। তো সেই জায়গায় এবার বোনকে তুলবে বেডে, তো আমরা বসে থাকি, বসে থাকতে রাত 8টা 9টা, বোনকে বেডে তোলার কোনো কথা নেই, দাদাকে যাই, তো দাদাকে বললো ঠিক আছে তোমার বোনের এক যেহেতু জানা হয়ে গেছে তোমার বোন একটা ইয়ে হবে, সব জায়গায় দেখবে একটা হাত যশ বলে কিছু থাকে, ঠিক আছে। তো তারপরে ওরা টেক কেয়ার করছিলো ভালো মতো। তো সেই জায়গায় আমরা দেখলাম যে ঠিক আছে চলো সিজার হয়ে গেছে, বোন খবর ঠিক আছে, বোনকে বেডে তুলবে। তো মাইমা থাকলো, আমরা তারপরে যেহেতু আমারও ছোটো বাচ্চা আছে, মেয়েটাকে সেই রোদের মধ্যে ওরকম করে আমরা না খাওয়া দাওয়া নিয়ে আমরা ওখানে থাকি। রাতে আসি, এসে আমি তারপর বাবা বাড়িতে যেহেতু আছে, বাবা বুঝতে পারছো, বা আমরা তো ওখানে গিয়ে একরকম সামনাসামনি ফেস করছে, বাবা এখান থেকে না খবর পাচ্ছে, বাবাকে ওই মাঝে মধ্যে একটু ফোনে জানানো হচ্ছে যে না এখনও হয়নি, এখনও। বাবা আরও টেনশন করছে, না খাওয়া দাওয়া না কিছু। তো সেই জায়গায় দাঁড়িয়ে বাড়ি আসি, রাতে স্নান টান করি, সে রাত 10টা 10:30টায় দুটো রান্না বান্না করে, দুটো কোনো রকমে খাওয়া যায় না, ওই মুখে চাল জল দেওয়ার মতো করলাম। তো তারপরেও রাত 11টার সময় বোনকে দেয় বেডে, সেই 5টা 16 সিজার হয়েছে, রাত 11টায় দিয়েছে বেডে। পরের দিন আমরা যাই, পরের দিন ওই ভিডিওটাই আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তো সেই জন্য আর কি ভাবলাম বলেই দিই ভিডিওর মাধ্যমে। গেলাম, রান্নাবান্না করে নিয়ে গেলাম, যেহেতু মামিমা ছিল, তো বুঝতেই পারছো সিজার হওয়ার পর যে কষ্টগুলো মা তো যারা হয়েছে তারা সবাই জানে, তোমার আমার সবারই একই পরিস্থিতি, আমারও যেহেতু সিজারে। তবে আমার ক্ষেত্রে সব কিছু হয়নি, আমি সদস্যগুলোকে দেখাতাম, হাসতে খেলতে গেছি, গেলাম, যাওয়ার সাথে সাথে আমার সিজার মানে 3টের সময়, 12টার সময় গেছি, 3টে সিজার হলো। মেয়েকে মানে সুস্থ স্বাভাবিকভাবে দিয়ে দিল, মেয়ে হাসি খেলা করছে, ব্যাস। সেই যে মাতৃত্বের যে কষ্টটা না, মানে এক নিমেষেই শেষ, যেন একটা ওর মতো আনন্দ তৃপ্তি, মানে কী যে অনুভূতি সে মানে বলে বোঝানোর মতো না। তো যাই হোক, সেই কষ্টটা তো মানে কাটা মুরগির মতো ছটফট করতে থাকে। তো তারপরে যখন যায় তখন বলে দিদি আমার কোনো জ্ঞান ছিল না, মানে ওটি হওয়ার পরে এই পর্যন্ত কোনো জ্ঞান ছিল না, সেই 5টা 16 থেকে রাত্রি 11টা পর্যন্ত ওর জ্ঞান ছিল না বলে ওকে কোনো বেডে তোলেনি। তার মানে বুঝতে পারছো ওকে অজ্ঞান করে সিজার করা হয়। শুধু ওকে না, সেদিন হসপিটালে এরকম মানে কাজটা বাবুটা আসতে করো বলো, অনেক হয়েছে, অনেক পেশেন্ট, 4-5টা পেশেন্ট ওর পাশে যে ছিল সে বাচ্চার ওয়েটই জানে না যে বাচ্চার ওয়েট কত হয়েছে, সেও এরকম অজ্ঞান হয়ে যায়।
এরকম।
তার বাড়ির লোক বলে যে আমাদের পেশেন্ট এরকম অজ্ঞান হয়ে গেছে, বাচ্চার ওয়েট জানে না কি, এরকম এরকম ব্যাপার। তো এই নিয়ে একটু যাই হয়। তারপরে আমরা বোনের কাছে বলি যে অজ্ঞান, ও বলছে আমি কিচ্ছু জানি না কী হয়েছে কী না হয়েছে। তো আমাকে শুধু ওটিতে নিয়ে গেল, ও যাওয়ার আগে পর্যন্ত বলতে পারছে। তো তারপরে দিদুন ডাকছে, বাপি যাও দিদুন ডাকছে। তো তারপরে তোমাদের দাদাভাই নিচে ছিল, আমি যেহেতু বোনের কাছে গেছিলাম, ওকে খাইয়ে টাইয়ে দিলাম, মা খাওয়া দাওয়া করছিলো, আমি আসার তারপর মাইমা নিচে আসলো, তারপর তোমাদের দাদাভাই গেলো। তখন আমাকে ফোন করে যে বোনকে জিজ্ঞেস করো ও সিজার কে করেছে, ডক্টরবাবু করেছে তো? তো বোন বলে আমি জানি না, আমাকে নিয়ে যায়। তখন এরকম বলছে, কারণ বোনের সাথে যাদের সিজার হয়েছে, যে ডক্টর বোনকে সিজার করেছে সেই ডক্টরই আর কি সেদিন যে সিজারগুলো করেছে তার মধ্যে 3-4টে পেশেন্টের হাত পা ফুলে গেছে, মানে সিজার উল্টোপাল্টা হয়ে গেছে, মানে স্টিচিংয়েরও ব্যাপার উল্টোপাল্টা হয়েছে, এরকম ব্যাপারগুলো হয়েছে। তো বলছে আমাদের পেশেন্ট বলে যে আমার জ্ঞান ছিল না, পেশেন্ট যখন বাড়িতে জানায় তো তারা হচ্ছে এই নিয়ে হসপিটাল পুরো তোলপাড় করে দেয়, ভাঙচুর শুরু হয়ে যায়, বলে এই নিয়ে সুপারের কাছে যাবে। তো আমাদেরকে বলে একই যেহেতু ডক্টর, তোমাদেরও পেশেন্টের দেখো, তোমাদের পেশেন্ট যেহেতু অজ্ঞান ছিল, তোমাদের পেশেন্টকেও এদে করায়নি। হ্যাঁ, তো তারপরে যখন ওরা এমার্জেন্সিতে জানায় তার পরিবারগুলো, তখন এমার্জেন্সিতে সেই ডক্টরকে ডাক করায়। তো ডক্টর বলে হ্যাঁ আমি সিজার করি। তখন অনেক মানে মানে হয় না জবরদস্তিতে উনি স্বীকার করেন না আমি করতে পারিনি। কারণ আর ওই দিন সত্যি কথা আমরা তো তারপরও গেলাম, এত কিন্তু চাপ ছিল না বলতে না, ওই দিন ভগবান করুক এত পেশেন্টের চাপ, বলছে আমি কী করে পারবো, আমার সম্ভব না। হ্যাঁ আমি সিজার করিনি, আমি লেডি ডক্টর দিয়ে সিজার করেছি। তখন এমার্জেন্সি রুম থেকে বলে আমাদের হসপিটালে কোনো লেডি ডক্টর নেই, নাম বলুন। তখন কোনো লেডি ডক্টরের নাম বলতে পারছে না, নেই। তখন জানা যায় উনি নার্সিং যারা ট্রেনিংয়ে এসেছে নতুন নতুন, প্রচুর ইয়ে হচ্ছে, যারা টেক কেয়ার করছে সিজার হয়ে যাওয়ার পরে স্টিচিং কাটছে, যারা মানে ট্রেনিং করছে, তো তাদেরকে দিয়ে সিজার করায়। ভাবতে পারছো তাহলে ভুল ভ্রান্তি কেন হবে না? একটা ডক্টর আমরা ভগবান মানি, যে ডক্টর একটা মানুষের জীবন দান করছে সেই ডক্টরই কিন্তু একটা মানুষের জীবন নিচ্ছে। তাহলে ভাবো একটা মানে পেশেন্ট কত আশা নিয়ে যাচ্ছে হসপিটালে যে আমি ভালোভাবে সুস্থভাবে মানে ভগবান মানে ডক্টরবাবু দিয়ে আমার জীবন দান দেবে, বাচ্চাকে আর কি পৃথিবীর আলো আনাবে, দেখাবে, সেই আবার সেই আমাকে অন্ধকারে ঠেলে দিচ্ছে। তো এই জায়গায় তবে যেদিন আমরা তারপরে সেই পেশেন্ট যে একটা ছিল তাকে তো সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি এখান থেকে ট্রান্সফার করে দিল আর কি কলকাতায়। তো সেখানে তার মানে পুরো মানে মানে স্টেজটার থেকে যখন তুলছে আর কি অ্যাম্বুলেন্সে, পুরো আর কি ব্লিডিং হতে থাকছে, ব্লিডিং বন্ধ হচ্ছে না। তো যেতে যেতে উনি হাফ রাস্তায় যাই হোক মারা যায়। ভগবানের অশেষ কৃপা যে সত্যি আমরা আমাদের বোনকে সুস্থ স্বাভাবিকভাবে নিয়ে আসতে পেরেছি। এই জীবন মরণের লড়াই লড়ে আমরা ওকে ফিরিয়ে এনেছি, এটা আমাদের সত্যি অনেক মানে ভাগ্য, পরম ভাগ্য, ওর অনেক ভাগ্য, ওর হচ্ছে শাঁখা সিঁদুরের জোর। যাই হোক, আর ও মানে সবার আশীর্বাদে ও ভালোভাবে আসতে পেরেছে। তো পুরো লাইফ জার্নিটা মানে ওর যে এই জার্নিটা কীভাবে কী হচ্ছে তোমাদের সাথে তো পুরো শেয়ার করবো যে আমাদের কীভাবে দিনগুলো কেটে গেছে। তো সেই জন্য তোমাদের সাথে কিন্তু কোনো আমরা ভিডিও দিতে পারিনি। তো এখন থেকে পরপর ভিডিওগুলো পেয়ে যাবে। তো ওইখানে দাঁড়িয়ে বুঝতে পারছো একটা আমাদের স্বাভাবিক থাকা সম্ভব না। তো যেহেতু ওই যে বললাম না এখন ভালো আছি, এখন হাসি খেলায় বাচ্চাটার মুখটা দিকে তাকিয়ে আমাদের সব কষ্ট দূর হয়ে যাচ্ছে। ওই জন্য তোমাদের সাথে স্বাভাবিকভাবে বলতে পারছি, কারণ আমি সেদিন হসপিটাল থেকে এসেও ভিডিও করার চেষ্টা করেছিলাম যে ভিডিও দেবো, মানে তোমাদের সামনে আসলে না মানে মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ছে, সামনে আসলে আরও যেন আমার কষ্টটা তোলপাড় হয়ে উঠছে, কান্নাকাটিতে আমি আর ভিডিও করতে পারছিলাম না। ভাবলাম চলো একটু স্বাভাবিক হয়ে যায়, সব কিছু ঠিকঠাক হোক, তারপরেই তোমাদেরকে জানাবো। ওই জন্য তারপরেই তোমাদেরকে জানালাম। আর ওরা বললো সুপারের কাছে যাবে, তো গেছিলো, যেহেতু ওই ডক্টর এরকম ভুলভ্রান্তি করেছে, তো যাই হোক ঠাকুর ঠাকুর করে আমাদের পেশেন্ট আমার বোন ঠিকঠাকই ছিল, ওকেও জানানো, ওর কাছেও আমরা শুনি রীতিমতো যে ওর কোনো প্রবলেম হচ্ছে কি না, কোনো কিছু ব্যাপার আছে না। এবার দেখো এটা ভাগ্য বলতে পারো, সবাই তো সব না, কিন্তু তবে তিনটে পেশেন্টের খুবই ক্রিটিক্যাল অবস্থা ছিল, তার মধ্যে একটা তো ইমিডিয়েটলি আর কি ইয়ে হয়, আর দুটো তো ট্রান্সফার করে দিয়েছে। তারপরেও আর একটা পেশেন্ট মানে বোনের 4-5 দিন সিজারের পরে কিন্তু আর একটা পেশেন্ট ওরকম হয় সঙ্গে সঙ্গে ওরকম। যাই হোক যেটা মানে তার ভাগ্য নিয়তি, মানে বলবো ভাগ্যের জোর। তো যাই হোক আমাদের ভাগ্যের জোর আমরা ফিরিয়ে আনতে পেরেছি আমার বোনকে। তো তোমরা সবাই আশীর্বাদ করো, ওরা যেন মা মানে বাচ্চা দুটোই মানে সন্তান দুটো সুস্থ থাকে, ও যেন ভালোভাবে, ওর যেন আর কোনো বাধা বিঘ্ন বিপদ আপদ না থাকে। আমরা যেমন ওকে ভালো করে নিয়ে আসতে পেরেছি, ও যেন এমন করেই ভালোভাবে যেন বড় হতে পারে, এটাই তোমরা আশীর্বাদ করো। তো চলো তোমরা এরপর থেকে সব কিছু ভিডিও পরপর পরপর পাবে। আর আমাদের এই যে দিনগুলো কীভাবে যে কেটেছে, দিন রাত সব এক হয়ে গেছে, কীভাবে আমরা এই দিনগুলো পার করেছি তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর একটু দেরি হলেও আমি জানবো যে মানে ভিডিও যেহেতু পরপর সব করা আছে, শুধু এখন দেওয়ার অপেক্ষা, আমি জানবো যে না এই দিনগুলো আমাদের এভাবে গেছে, এই মধ্যে দিয়ে আমরা পরিস্থিতিটা কাটিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই শেষ করছি। যেহেতু ছাদে এসে ভিডিওটা করছি বুঝতেই পারছো, সন্ধ্যাও লেগে যাচ্ছে, এবার নিচে যাই। কালকে থেকে তোমরা যেমন ডেলি ব্লগ পাও আর ডেলি ব্লগ পাও, যেহেতু আমি এখন বাবার বাড়িতে আছি, বললাম বাবার বাড়ির পুরো দায়িত্বই আমার কাঁধে, তো সমস্তটাই তোমরা পাবে, তো দেখতে থাকবে। চলো টাটা।